আপনি কি জানেন পৃথিবীর এমন একটি জলপথ আছে যা দুই মহাসাগরকে এক সুতায় গেঁথে দিয়েছে, একটি খাল যা বদলে দিয়েছে বিশ্ব বাণিজ্য ইতিহাস? আমি বলছি পানামা খালের কথা। পানামা খাল অবস্থিত মধ্য আমেরিকার ছোট্ট দেশ পানামায়। এটি সরাসরি যুক্ত করেছে আন্টার্কটিক মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে। এটি তৈরি করতে শুরু হয়েছিল বিশাল প্রকৌশলযোগ্য। ফার্সিরা প্রথমে কাজ শুরু করে, কিন্তু ব্যর্থ হয়। এরপর 1904 সাল মার্কিন যুক্তরাষ্ট্র কাজ হাতে নেয় এবং 1914 সালে খালের আনুষ্ঠানিকতা উদ্বোধন হয়। নির্মাণ কাজে চ্যালেঞ্জ, এটি ছিল এক অবিশ্বাস্য প্রকল্প। লাখো টন মাটি খনন করতে হয়েছে, পাহাড় কেটে সমান করতে হয়েছে পথ। শ্রমিকের দিনরাত কাজ করেছে ভয়ঙ্কর গরমে। ম্যালেরিয়া, ইয়েলো ফিভারের মতো প্রাণঘাতী রোগের সাথে লড়াই করে ফার্সির সময়ে ব্যর্থ প্রচেষ্টা প্রায় 22,000 শ্রমিক মারা যান। আর মার্কিন সময়ের নির্মাণকালে মারা যান প্রায় 5600 শ্রমিক। মোট মিলিয়ে প্রাণ হারান প্রায় 25 থেকে 30 হাজার মানুষ। তাদের ত্যাগ ছাড়া এই প্রকল্পে সম্ভব করা সম্ভব হতো না। পানামা খাল কেবল একটি খাল নয়, এটি একটি প্রকৌশলী বিস্ময়। খালটিতে রয়েছে বিশাল এক লক সিস্টেম। প্রতিটি লক চেম্বারে প্রায় 304 মিটার এবং প্রস্থ 33.5 মিটার। খালের গড় গভীরতা প্রায় 12 মিটার, যার মধ্যে বিশ্বের বিশাল কার্গো শিপ এবং ট্যাঙ্কার সহজেই পার হয়। এখানে চলাচল করে বিশেষ আকারের জাহাজ। 2016 সালে খালের প্রসার সম্প্রসারণের পর এখন আরও বড় জাহাজগুলো চলাচল করতে পারে। আজ প্রতিদিন শত শত জাহাজ এই খালে পাড়ি দেয়। এটি না থাকলে জাহাজকে দক্ষিণ আমেরিকার একেবারে নিচ দিয়ে হাজার হাজার কিলোমিটার ঘুরে আসতে হতো। পানামা খালের সময় দুই অর্থ দুই বাঁচিয়ে দিয়েছে। বিশ্ব বাণিজ্যের অন্যতম প্রধান রুট আজ এই খাল। পানামা খাল শুধু একটি জলপথ নয়, এটি মানব মেধা, সাহস এবং অর্থ সময়ের প্রতীক। যখনই কোনো জাহাজ এই খাল দিয়ে যায়, এটি যেন মনে করিয়ে দেয়, মানুষের স্বপ্ন ও চেষ্টা থাকলে পৃথিবীর কোনো বাধা তাকে থামাতে পারে না। পানামা খাল মানব ইতিহাসের এক অনন্য সৃষ্টি, যা যুগে যুগে অনুপ্রেরণা দিয়ে যাবে।